রামকৃষ্ণ আশ্রমের মঠে যোগ দেবার আগেই একদিন স্বপ্নে দেখলাম মঠে উৎসব হচ্ছে। একজন একটা সোনার পাতে সিঁদুর মাখানো লাল পতাকা হাতে করে এসে বললেন, এই তোর ইষ্ট মন্ত্র। দেখি একটা মন্ত্র সেই পতাকায় লেখা। দিন কত তাই জপ করলাম, কিন্তু প্রত্যয় হলো না, ছেড়ে দিলাম। কিছুদিন বাদে মঠে এসে বাবুরাম মহারাজকে আমার দীক্ষা নেবার কথা বললাম। তিনি কৃষ্ণলাল মহারাজের সঙ্গে আমাকে উদ্বোধনে শ্রী শ্রী মার কাছে পাঠিয়ে দিলেন। দীক্ষাকালে মায়ের বাঁ পাশে বসলাম। তিনি ধ্যানস্থ হলেন, অতি গম্ভীর। পরে বললেন, তোমার দীক্ষা তো আগেই ঠাকুর দিয়েছেন। আমি বললাম, আমার স্বপ্নে ঠিক বিশ্বাস হয় না, আপনি আবার আমাকে বলে দিন। মা হেসে বললেন, এই তোমার মন্ত্র, এবার জপ করো। এই বলে স্বপ্নপ্রাপ্ত পূর্বমন্ত্রই উচ্চারণ করলেন। আমি তার নির্দেশ মতো জপ করতে লাগলাম। জপের সময় আঙুল ফাঁক হচ্ছে দেখে বললেন, আঙুল ফাঁকা রাখতে নেই, জপ সংকলন হয়। তারপর বললেন, আমি বলাও যা, তিনি বলাও তাই। একটু থেমে আবার বললেন, গুরু ও ইষ্ট একই, ওই তোমার ইষ্ট এবং উনি আবার রামকৃষ্ণ। আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করে বললাম, মা, আমার যেন ভক্তি হয়। মা আমার হৃদয়ের মাঝখানে আঙুল দিয়ে বললেন, ঠাকুরের কৃপায় জ্ঞান চক্ষু ফুটবে। ঠাকুর তোমার এই তৃতীয় চক্ষু খুলে দেবেন, অজ্ঞান অন্ধকার দূর হবে, দেখবে কত কি অনুভূতি হবে। খুব ধৈর্য ধরে থেকো। এই রকম জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করুন।